আসন্ন লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের অন্তর্গত রায়গঞ্জ পুর এলাকায় প্রচার ও রণকৌশল ঠিক করবার জন্য দুজন বিশেষ পর্যবেক্ষক নিয়োগ করল উত্তর দিনাজপুর জেলা তৃণমূল নেতৃত্ব। এই দুজন তৃণমূল নেতাকে বিশেষ পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাড়তি গুরুত্ব দেওয়া হলো। এরা হলেন বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা তিলক চৌধুরী ও সঞ্জয় মিত্র। শুক্রবার রায়গঞ্জ পুর এলাকার সমস্ত ওয়ার্ডের কোঅর্ডিনেটরদের সাথে জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে বৈঠক করেন এই দুই পর্যবেক্ষক। তিলকবাবু জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকারের উন্নয়নের সুফল সবাই পেয়েছেন, তার প্রতিফলন যাতে ভোট বাক্সে পড়ে তা সুনিশ্চিত করতেই আজকের সভার আয়োজন করা হয়েছে। মানুষের আশীর্বাদ নিয়ে রায়গঞ্জ কেন্দ্র থেকে দলীয় প্রার্থী কৃষ্ণ কল্যাণী জয়ী হবেন। প্রচার ও দলীয় রণকৌশল যথাযথভাবে হচ্ছে কিনা সেসব মনিটর করবেন এই দুই পর্যবেক্ষক।
কালকে ডিস্ট্রিক্ট কমিটির মিটিং এ আলোচনা হয়েছিল এবং সেখানে আমাদের মাননীয় চেয়ারম্যান তার প্রস্তাবক্রমে রায়গঞ্জ শহরে এবং বিভিন্ন জায়গায় দুটো করে অবজারভার নিয়োগ করার কথা বলা হয়েছে। তার কথা কে মান্যতা দিয়ে এখানে দুজন অবজারভার নিয়োগ হয়েছে। সে ওয়ান অফ I myself, আরেকজন হচ্ছে সঞ্জয় মিত্র। যে মানুষের কাছে উন্নয়নের বার্তা এবং আমাদের সবসময় সাথে থাকার যে সুফল, সেটা পৌঁছে দিয়ে তার নিরিখে ভোট হবে, সেটা মানুষের কাছে, রায়গঞ্জ মানুষের কাছে আমাদের আবেদন।
অন্যদিকে দলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল জানিয়েছেন, বৃহস্পতিবার দলের জেলা কমিটির বৈঠক ছিল, সেখানে রায়গঞ্জ পুরসভার জন্য পর্যবেক্ষক নিয়োগের প্রস্তাব আসে। সেই কারণে সুষ্ঠুভাবে ভোট পরিচালনার স্বার্থে পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে।
বলছি দাদা, আজকে কিছুক্ষণ আগে জেলা পার্টি অফিসে একটা মিটিং হয়েছে, সেখানে রায়গঞ্জ পুরসভায় যারা কোঅর্ডিনেটর রয়েছেন তাদেরকে মনিটর করার জন্য দুজনের নাম ঘোষণা করা মানে ও,
অবজারভার হয়। কালকে জেলা মিটিং এটা সিদ্ধান্ত হয়েছিল যে রায়গঞ্জ থেকে যারা আছেন কাউন্সিলররা, বিশেষ করে সন্দীপবাবু, উনি প্রস্তাব করেছিলেন যে রায়গঞ্জ পৌরসভার জন্য অবজারভার দেওয়া হোক, রায়গঞ্জ টাউন এলাকার জন্য।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা।
সেই হিসাবে দুটো অবজারভার দেওয়া হয়েছে।
আর এটা কি মানে মানে এমন দুজনকে দেওয়া হলো, একজন তিলকবাবু, একজন সঞ্জয় মিত্র, যারা মূল স্রোত থেকে অনেকটাই দূরে ছিলেন, তাদেরকে অবজারভার করা হলো আজকে। এটা কি শুধু রায়গঞ্জেই ক্ষেত্রেই হচ্ছে নাকি অন্যান্য পুরসভা এলাকাতেও আপনারা করছেন?
না না, যারা যারা ডিমান্ড করেছিল, কালকে রায়গঞ্জের ডিস্ট্রিক্ট কমিটি মিটিং এ রায়গঞ্জের সন্দীপবাবুরা অ্যাডমিনিস্ট্রেটর চেয়ারপারসন বলেছে যে আমাদের অবজারভার দেওয়া হোক, সেই হিসাবে দুটো অবজারভার দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর দাদা, আর মানে এটা কি শুধু রায়গঞ্জের ক্ষেত্রেই হয়েছে না যে জেলার অন্যান্য ক্ষেত্রে হয়েছে? ইসলামপুর, কালিয়াগঞ্জ,
না না, যে যখন চাবে, যেখান থেকে লোকাল সংগঠন যেভাবে চাবে তখন সেইভাবে দেওয়া হবে।
সেখানে করা হবে।